হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে এই চারাগুলো তৈরি করা হয়েছে। দেখেন চারাগুলো কত সুন্দর এবং সতেজ হয়েছে। সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে যখন চারাগুলো তৈরি করা হয় তখন সেই চারাগুলো সাধারণত সুস্থ সবল এবং রোগমুক্ত হয়ে থাকে। আর এই সুস্থ সবল রোগমুক্ত চারা যখন জমিতে রোপণ করা হয় তখন এই চারা আপনাকে অধিক ফলন দিতে সাহায্য করবে এবং দ্রুত দ্রুত ফলন দিতে সাহায্য করবে। তাই আপনারাও সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করার জন্য চেষ্টা করবেন, কারণ সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করলে সেই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হয়ে থাকে। আর এই শতভাগ শিকড়যুক্ত চারা যখন জমিতে রোপণ করা হয় তখন সেই চারা মারা যাওয়ার সম্ভাবনা থাকে খুবই কম এবং অধিক পরিমাণে ফলন দিতে সাহায্য করে। এই গরমে যদি কেউ ঝিঙা চাষ করতে চান তাহলে হাইব্রিড জাতের একটি উন্নত মানের জাত রয়েছে, সেটি হচ্ছে এসিআই কোম্পানির একটি জাত অসাম। আপনারা যদি ঝিঙা চাষ করতে চান কেউ তাহলে এই জাতটি চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।